লকডাউনের সময় মানুষ যখন ঘর থেকে বেরোতে পারে না, দিনের পর দিন মৃত্যুর হাহাকারে চারিদিকে ভরে গেছে, ঘরে বসে অফিস কামাই করে, অফিস বন্ধ, তখন অনলাইনে কাজ আমাদের ছিল না, ঘরে বসে সময় কাটে না, চারিদিকে মৃত্যুর আতঙ্ক। সেই সময় হঠাৎ করে ইউটিউব সার্চ করতে গিয়ে চলে এলো আমার কাছে villfood. কাজল, কাজলের ঠাকুমাকে মাসিমা বলতাম। অনেক কমেন্ট করেছি, উত্তরও পেয়েছি। প্রত্যেক দিন পাগলের মতো ভিডিও দেখতাম। ওদের ভিডিও দেখতে, মাসিমার ভিডিও দেখতে দেখতে চলে এলো villfood কিচেনের আমাদের দুলাল ভাইয়ের চ্যানেলটা চলে এলো সামনে। একসঙ্গে তিন চারজন মিলে হ্যাপি, জামাইবাবু, দুলাল ভাই আর চন্দন, পাগলের মতো ভিডিও দেখেছি, ভালো লাগতো। কোথা দিয়ে সময় কেটে যেত বুঝতে পারতাম না। তখন আমার কোনো চ্যানেল ছিল না। তখন ভাবতাম, একদিন একটা ভিডিওতে দেখলাম দুলালদার, দুলাল ভাইয়ের বাড়ি আমাদের নদিয়াতে। গর্বে না বুক ভরে গেল যে আমাদের নদিয়ার একজন মানুষ, যে এখন নদিয়াতে না থাকলেও সে আমাদেরই কাছের মানুষ। প্রত্যেকটা ব্লগ দেখতাম। দুলাল দা, দুলাল ভাইকে অনেক কমেন্ট করেছি, উত্তরও দিয়েছে। একবার নিমন্ত্রণও করেছিলাম, ভাই নদিয়াতে এলে আমার সঙ্গে দেখা, আমার বাড়িতে এসো, তোমাদের নিমন্ত্রণ দিলাম। উত্তর দিয়েছিল, চেষ্টা করব। তারপরে হঠাৎ কেটে গেল, অফিস খুলে গেল, লকডাউন উঠে গেল, অফিস খুললো, তারপর আর অতটা সময় দিতে পারিনি। আজকে কেন এতগুলো কথা বললাম, নিশ্চয়ই কারণ আছে। দেখছি ইউটিউব আজ কয়েকদিন ধরে দুলালের বিপক্ষে আঙুল উঠেছে। দুলালকে প্রমাণ করতে হচ্ছে যে আমি সৎ মানুষ, আমি অসৎ নই, আমি মানুষের পাশে থাকি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নূতন একটা controversy ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগতম। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট, দেখো ভালো লাগবে। তা হঠাৎ করে দুলাল ভাইয়ের দিকে আঙুল তুলেছে চন্দন। আদিবাসী ফ্যামিলি ব্লগ নামে একটা ব্লগ। কষ্ট হয়েছিল, মানতে পারিনি, মুখ খুলিনি, controversy করি, তবুও না প্রিয় মানুষদের নিয়ে হঠাৎ করে না জেনে শুনে মুখ খোলা যায় না। বেশ কিছুদিন তাদের ভিডিও কম দেখা হয়, নিজের চ্যানেল নিয়ে ব্যস্ত থাকি। চন্দনকে বেশ মজা করে দেখতাম, ওই গ্রুপে সবার ছোট, ও যে নেশা করতো সেটা বোঝা যেত চেহারা দেখে, কিন্তু তবুও ভাবতাম যে না, কাজ করছে ছেলেটা, ভালো করছে, বেশ জমা, এটা আনন্দ করতো। তার কথার মধ্যে অনেক সময় দুষ্টু মিষ্টি ইয়ার্কি দেখতাম। তা হঠাৎ করে দুলাল ভাইয়ের দিকে এরকম আঙুল তোলা দেখে না হঠাৎ করে চমকে গেছিলাম। ভাবছিলাম সত্যি কি আদিবাসী ছেলেটার প্রতি অন্যায় হলো, প্রতিবাদ করা উচিত, করছিল সবাই, কিন্তু আমি না মন থেকে মানতে পারছিলাম না যে দেখি আরেকটু, যদি সত্যি হয় যদি সত্যি হয় তাহাও মুখ নিশ্চয়ই দুলাল ভাই কিছু বলবে, আর যদি মিথ্যা হয় সেটাও বলবে। চন্দনের ভিডিও, বিয়ের ভিডিও দেখেছি, দুল আমাদের কাজলদের বাড়িতে দুলালদের দেখেছি, দুলালের বিবাহ বার্ষিকীতে সবাই আনন্দ করে এক জায়গায় হয়েছে সেটাও দেখেছি। আত্মীয় বাড়িতে, জামাইবাবুর বাড়িতেও সবাই মিলে খেতে গেছে দেখেছি। ওদের এই প্রোগ্রামগুলো আমার খুব ভালো লাগতো, যেগুলো গ্রামের মধ্যে গিয়ে রান্না হতো, সেখানে মানুষদের রান্না করে খাওয়ানো হতো লকডাউনের সময়। এমনও দেখেছি বন্যায় বাড়িঘর হারিয়ে যারা নদীর পাড়ে, নদীর বাঁধের উপরে আছে, তাদের গিয়ে এরা রান্না করে খাইয়েছে। প্রচুর ভিডিও দেখেছি এদের, এদের মুখগুলো না চোখের সামনে ভাসে। যখন চন্দনের ওই আর চন্দনের দিদির ভিডিওটা দেখেছি, বুকের মধ্যে না ছ্যাঁক করে উঠেছে, কষ্ট হচ্ছিল, মোচড় দিয়ে উঠছিল যে মানুষ এত খারাপ হতে পারে, বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। অপেক্ষা করছিলাম অপর দিক থেকে কিছু একটা তো আসবেই। যথারীতি চলে এলো হ্যাপি জামাইবাবু দুলাল ভাই, ক্যামেরাম্যানও ছিল, সেও তার বক্তব্য রেখেছে। সবটা জলের মতো পরিষ্কার হয়ে গেল, জলের মতো পরিষ্কার হয়ে গেল। বুঝে নিলাম আসল খেলটা কোথায়, বুক থেকে পাষাণ নেমে গেল। চন্দন এটা করতে পারবে এটা আমার বিশ্বাস হয়নি, আর করেও বিশ্বাস এখন এখনো করছি না। এটা চন্দনের বুদ্ধি নয়, এটা চন্দনের বুদ্ধি নয়, চ্যানেলটা চন্দনের নয়। আমি দেখেছি দুলাল নিজের চ্যানেল খুলেছে, দুলাল আমার থেকে বয়সে ছোট, নাম ধরেই ডাকবো। দুলাল তার নিজের বাড়ির ব্লগ করছে, অসুবিধা নেই তো। চন্দন নিজে চ্যানেল খুলতো, বলতো দুলালকে যে ভাই আমাকে একটা চ্যানেল খুলে দাও, মামা আমাকে একটা চ্যানেল খুলে দাও। কাজলের মামা বলে সবার মামা। অবশ্যই যদি তার নিজস্ব ব্লগ হতো, ফ্যামিলি ব্লগ, দুলাল কখনো না করতো না। কিন্তু চন্দন যেটা নিজের চ্যানেল বলে চালাচ্ছে, ওটা কিন্তু ওর চ্যানেল না, ওখানেও কাজ করছে ওনার অন্য লোকে। তাহলে কি হলো? তাহলে কি হলো? নিজস্ব চ্যানেল না, অথচ বলছে আমরা চ্যানেল খোলার পর থেকে ওদের, আমাদের চ্যানেলটাই আমাদের কাল হয়ে গেল। দুই ভাই বোনে কি সুন্দর বসে বসে মিথ্যা কথাগুলো বলল। তোমাদের একটু বুকে বাঁধেনি? একটুও বাঁধেনি না? যে মদ খাওয়া নিয়ে ভাইকে তুমি শাসন করতে, মামার কাছে, দুলাল মামার কাছে নালিশ করতে, তার বউটা চলে গেল তার মদ খাওয়ার জন্য, তার মা হোমে দেওয়ার জন্য দুলাল ভাইয়ের সঙ্গে হাত মিলিয়েছিল, বলেছিল আমার ছেলেটাকে তোমরা ঠিক করে আনো। কই চন্দন, আজকে তো তোমার মুখ একটু টলকাচ্ছে না, তোমার কথা এড়িয়ে যাচ্ছে না, আজকে সারাদিনে তো নেশা করনি মনে হচ্ছে। বেশ ভালোভাবে একদম মশলা মাখিয়ে তোমাদের যা যা শিখিয়ে দিয়েছে ঠিক সেইভাবে শেখানো বুলিগুলো বলে গেলে। পরিপ্রেক্ষিতে যখন দুলাল কিছু ভিডিও ক্লিপ দেখালো যে কেন ওকে আমরা কাজে ডাকতাম না, নিজেকে কাজের থেকে বিরত করতে চলে যেত অন্য চ্যানেলে। তারা নাকি মদ বেশি খাওয়ার টাইম দিত, দুলালের কাছে কড়া শাসনে থাকতো যে তোমাকে মদ খাওয়ার জন্য এই টাইমটা দেব, তারপরে আর দেব না। মাইনের টাকা চন্দনের হাতে দিত না, কারণ চন্দন সবটাই নষ্ট করে দিত, তার মার অ্যাকাউন্টে মাইনের টাকা যেত। তাহলে চন্দনের বিয়ের টাকা দিয়েছে শুনে খুশি হলো যে হ্যাঁ খুশি হলাম, চল্লিশ হাজার মতো টাকা ওরা তুলে দিয়েছে। তারপরে কিন্তু দুলাল একটা বিস্ফোরক কথা বলে ফেললো, যে কথার পরিপ্রেক্ষিতে আদিবাসী ব্লগ থেকে আজকে আবার একটা ভিডিও এসেছে। দুলাল বলেছে, তার দিদি বলেছিল আগের দিন আমরা চ্যানেল খুলেছি, চন্দন এবং ওর দিদি নিজেই বলেছে যে ভিলেজ কিচেন ফুড কিচেন থেকে ফোন এসেছে, একজন একজন সদস্য ফোন করে হুমকি দিয়েছে দিদিকে, হুমকি দিয়েছে, গালাগালি দিয়েছে অশ্রাব্য ভাষায়। দুলাল ভাই তখন বলেছে কে ফোন করেছে তার নামটা বলো, প্রমাণটা দেখাও, না হলে আমি আইনের দ্বারস্থ হব। ব্যাস ব্যাস খেল খতম। যে প্রমাণগুলো দুলাল তুলে দিয়েছে, এখন আর দিদি আর ভাইয়ের দেওয়াল পিঠে ঠেকে গেছে, দেওয়াল পিঠে ঠেকে গেছে। বলছে আদিবাসীরা কখনো মিথ্যে কথা বলে না। তাই কে বলেছে? কেন আদিবাসীরা কি ভগবান? তারা মর্তের মানুষ নয়? জাতপাত নিয়ে নিজেদের সিম্প্যাথি খেলো না বোন, জাতপাত নিয়ে খেলো না। আমাদের ভারতবর্ষে নানা জাতির, নানা বর্ণের, নানা রকমের মানুষ আছে। কেউ আদিবাসী, কেউ নমশূদ্র, কেউ ব্রাহ্মণ, কেউ কায়স্থ, কেউ মুসলিম। এখন আর জাতির ভেদাভেদ নেই। মুসলিম বাড়িতে হিন্দুরা খাচ্ছে, হিন্দু বাড়িতে মুসলিমরা খাচ্ছে। প্রবলেম কোথায়? তুমি কেন নিজেকে আদিবাসী বলে সেভ করতে চাইছো? চন্দন কি সুন্দর বলে দিল, আদিবাসীরা মিথ্যা কথা বলে না। আমার যেখানে জন্ম হয়েছিল না, উড়িষ্যার কোরাপুট ডিস্ট্রিক্টের, সেইখানে আমার মামা বাড়িতে আমার জন্ম। তার মামা বাড়ির পাঁচিলের পাশেই আদিবাসী পাড়া। আমি না আদিবাসীদের সঙ্গে খেলতে খেলতে বড় হয়েছি। পাঁচ বছর অবধি মামা বাড়িতে ছিলাম। সেখানে আদিবাসীর ছেলে আর আমি একসঙ্গে পড়তাম, আদিবাসী মেয়েরা আর আমরা একসঙ্গে খেলা করতাম। তাদের মধ্যেও মিথ্যা কথা বলে, অন্যায় করে, কারণ তারা তো রক্ত মাংসের মানুষ। তুমি যে বললে আদিবাসীরা মিথ্যা কথা বলে না, ভুল বললে চন্দন, তুমি মিথ্যা কথা বলো। তার অনেক প্রমাণ দুলাল দুটো ভিডিও ক্লিপের মাধ্যমে দিয়ে দিয়েছে। আজকে তোমরা বসে গেলে সিম্প্যাথি নিতে, জীবনটাকে বাজি ধরে দিলে, সোশ্যাল মিডিয়ার ট্রোল নিতে পারছো না।
কমেন্ট আসছে, কমেন্টের উত্তর দিতে পারছো না। তাহলে যখন নিতে পারো না তখন কাউকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাও কেন? ওই চ্যানেল তোমাকে ডাকেনি। দিব্যি ভাই বোনে বলে দিলে যে টাকার নেশায় সবাই ছোটে, তোমরাও ছুটেছ, যেখানে বেশি পাবো সেখানে যাব। অবশ্যই অবশ্যই যে কোম্পানি বেশি টাকা দেবে সেই কোম্পানিতে কাজ করবে। কিন্তু ওই ভিডিওটা করার কি দরকার ছিল? তুমি ভালোভাবে বলতে যে দুলাল মামা আমার আর পোষাচ্ছে না, আমি চলে আমি তোমাদের কাছে থাকবো না, আমার মাইনে যদি বাড়িয়ে দাও। বোঝা গেল তোমাকে কেন ডাকেনি। সকালবেলা ঘুম থেকে উঠে তুমি মদ খাবে, আর একটা সোশ্যাল প্ল্যাটফর্মে সোশ্যাল ওয়ার্কার হিসাবে সকালবেলা উঠেই জল দিয়ে মুখ ধোয়া নয়, মদ দিয়ে মুখ ধোয়া, এটা কেউ মেনে নিতে পারে না। বিয়ের দিন কি অবস্থায় ছিলে তুমি? বিয়ের দিন কি অবস্থায় ছিলে? তোমার দিদি তোমাকে মেরেছিল, শাসন করেছিল। এখন বলছে বাবা নেই দাদা নেই, আমি শাসন করেছি। শাসন করেছো, ভালো করেছো, বউটাকে রাখতে পারোনি কেন? বউটাকে কেন রাখতে পারিনি? বউ চলে গেল কেন? শাশুড়ি, বৌমা, ছেলে, তিনটে পরিবার, মাইনেও তো ভালো দিত দুলাল ওখান থেকে। অ্যাকচুয়ালি কাজল অফিসিয়ালি মেনটেন করতো মনে হয় এই চ্যানেলটা, দুলালের কথায় যেটা আমি বুঝলাম। আর ওখানে সবাই কর্মচারী, পদ অনুসারে কর্মচারী, অবশ্যই যার যেমন যোগ্যতা তার তেমন মাইনে হবে। তাহলে তোমার পোষাচ্ছিল না, তুমি কাজলকে গিয়ে বলতে পারতে যে কাজল ভাই, দুলাল মামা কিন্তু আমাকে এরকম এরকম কাজে ডাকছে না, আমাকে নিতে চাইছে না, ওরা যদি আমার সঙ্গে ভালো করে কথা না বলে আমি কি করে কাজ করব। জানিয়েছিলে কি তুমি কাজলকে? ভিল ফুডের কিচেন, ভিল ফুডের কাজলকে জানিয়েছিলে যে ওনার অ্যাকচুয়ালি এই কাজলের হাতে না অনেক চ্যানেল উঠে দাঁড়িয়েছে ওখান থেকে, দেখেছি, ভালো লাগে। এখন নিজের চ্যানেল খুলেছি, ওই জন্য এখন সময় কম পাই, তবুও সময় পেলে মাসিমার হাতে রান্না, ও আর মাসিমার যে ওই যে খেয়ে টেস্ট করা, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। নিজের ঠাকুমার কথা মনে পড়ে যায় মাসিমাকে দেখে। কাজলের মা আমার ছোট হবে, কাজল তো আমার ছেলে মেয়ের বয়সী। কাজলের ঠাকুমাকে না ওই জন্য মাসিমা ডাকি, ঠাকুমা ডাকি না, কিন্তু আমার মায়ের থেকে মাসিমা অনেক বড়, ওই জন্য না আমার ঠাকুমাকে দেখে মনে হয়। মাথা কাঁপিয়ে কাঁপিয়ে বয়সের ভারে মানুষটা এখনো যেভাবে ওই ভিল ফুটে আছেন, ওনাকে দেখতে না একদম শ্রদ্ধাময়ী মনে হয়। তাহলে তুমি তার কাছে গিয়ে বলতে পারতে না, সেখানে বলনি। সব থেকে মিথ্যে কথা চ্যানেলটা তোমাদের না। Adibasifamilyvlogs নামটা যে দিয়েছে সে অনেক চালাক, জাতিগত একটা সিম্প্যাথি সে নিয়ে নিয়েছে এলাকাবাসীদের কাছ থেকে। তারপরে একদম জাগা মতো কোপ দিয়ে একটা ডানা ছাড়তে চেয়েছিল, অসম্ভব। villfood কিচেনের একজন সদস্য চলে গেলেও সেই villfood কিচেনের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কারোর জন্য কিছু আটকায় না। এক চন্দন চলে গেলে না হাজারো চন্দন লাইন দেয়। কাজের এখন খুব দরকার, টাকার মানুষের খুব দরকার, আর কাজের অভাব। তবে চন্দন, এইভাবে তুমি নিজের জীবনের বাজি রেখে যে কথাটা ছুড়লে না, সোশ্যাল মিডিয়ায় এই কথা বলার অধিকার তোমার নেই। এটা একটা আইনত দণ্ড দণ্ডনীয় অপরাধ। তোমার মৃত্যুর ঘোষণা তুমি দিতে পারো না, তোমার অধিকার নেই সেটা। তোমরা ওপেনলি বললে তোমাদের জীবনের বাজি রাখলে তোমরা নাকি সুইসাইড করবে, এরকম একটা কথা বলে দিলে। এই কথা বলার অধিকার তোমাদের নেই। যেদিন ভাই বোনে মিলে দুলালকে ছোট করেছিলে সেদিন মনে পড়েনি যে তার কত আত্মসম্মানে বাঁধবে, কত লোক তাকে গিয়ে জনে জনে প্রশ্ন করেছে তোমাকে নিয়ে, কত ভিডিও নেমেছে তুমি জানো, কত ভিডিও নেমেছে। তোমার একটা ভিডিওতে তোমাদের দুই ভাই বোনের কি দরকার ছিল? তাদের সঙ্গে কাজ করতে না কাজ করতে না ঠিক ছিলে, নিজে যার কাছে কাজ করছো তোমার মালিকের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য তুমি আরেকটা চ্যানেলের দিকে আঙুল তুলে তাকে ছোট করতে চাইলে, মার্কেট ডাউন করে দিতে চাইলে, তাদের হাজারো প্রশ্নের সামনে তাদের তুলে ধরলে, এই অধিকারটা তোমাকে কে দিয়েছে? আজকে দু ভাই বোনে এসে জীবন বাজি রাখছো যে তোমরা যদি সোশ্যাল মিডিয়ায় এইভাবে ট্রোল করো, এইভাবে ইয়ে করো, তাহলে আমরা আমাদের আমরা আমাদের জীবন নিয়ে একটা কিছু করে দেবো। কেন? যখন ওদের অপমান করেছিলে মনে ছিল না, আর ওরা যখন সত্যি কথা বললো তখন সেটা নিতে পারছে না। কি আশ্চর্য! আর বলে দিলে আমরা ছোট জাত, আমরা মাটির মানুষ, ওই জন্য আমাদের কেউ বিশ্বাস করবে না। কেন গো, কেন? আদিবাসীরা মানুষ নয়? নমশূদ্ররা মানুষ নয়? শুধু বড় ব্রাহ্মণ কায়স্থ এরাই মানুষ? ভুল করেছো তুমি সেটা বলো। যেই অমনি যেই অমনি দুলাল যেই প্রমাণ চাইলো যে আমাদের পক্ষ থেকে কে গালিগালাজ করেছে, প্রমাণ রেডি করো, প্রমাণ না দেখাতে পারলে আইন আইনত ব্যবস্থা নেবো। অমনি তোমাদের দম ফুস, বসে গেলে দুই ভাই বোনে। চল্লিশ হাজার টাকা দিয়েছিল বিয়েতে, চল্লিশ হাজার টাকা কম? এমন করে বললে মনে হয় যেন ওটা কোনো কথাই না। কাজল একা কুড়ি হাজার দিয়েছিল, বাদ বাকি ওরা কুড়ি হাজার দিয়েছিল। নিজেরা রান্না বান্না করে খাওয়া দাওয়া সবাইকে দিয়ে ম্যানেজ করেছিল।
কুড়ি হাজার টাকা দিয়ে কত বড় লোক তোমরা, যে কুড়ি হাজার টাকা চল্লিশ হাজার টাকা সামান্য টাকা, বউটা বউটাকে তো রাখতে পারলে না। তোমরা এমন ভালো, বউটাকে রাখতে পারলে না। ভাইকে শাসন করেছিলে, কই বউ রাখার মতো শাসন তো করনি। বিয়ের দিন হাত ভেঙে গেছিল, বিয়ের দিন হাতটা ভেঙেছিল কেন সব দেখেছি আমরা। লোকজন বাড়ি ভর্তি, আত্মীয় স্বজন, তার মধ্যে চন্দন মদ খেয়ে টাল মাটাল অবস্থা। আর এখন বলছো দুলাল কেন ওই ওই ফুটেজগুলো আগে দেখায়নি? চন্দনের চাল চলনে ওরা বুঝে গেছিল। ওরা ফুটেজগুলো দেখাতো না কোনোদিনই, যদি তোমরা দুই ভাই বোন তোমাদের অওকাত দেখাতে না আসতে। বড্ড বেশি অওকাত দেখে দেখিয়ে ফেলেছ, যার ফলে দুলাল তার আত্মসম্মান, তার চ্যানেল বজায় রাখতে, নিজেকে ঠিক রাখার জন্য ওগুলো দেখিয়েছিল। তোমরা যদি কিছু না বলতো ও দেখাতে আসতো না। তাদেরও তো পাবলিককে বোঝাতে হয়েছে, তাদেরও ভিউয়ার্সরা তাদের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে, আঙুল তুলেছে যে কেন চন্দন চন্দনের সঙ্গে এটা অন্যায় হলো। বিশেষ করে তুমি আদিবাসী অ্যাডভান্টেজটা সেটা নিতে চেয়েছিলে, কিন্তু হয় না ওরকমভাবে। খেলায় নেমেছো, মাঝখানে ভঙ্গ দিচ্ছ কেন? খেলতে থাকো, তারা তো তোমাদের নিয়ে আর ভিডিও করবে না। তোমরা কি ভাবছো তুমি একটা ভিডিও করলে অমনি দুলাল এসে তার বিপক্ষে আবার ভিডিও নামাবে? তাদের যা বলার তারা একটা ভিডিওতে বলে দিয়েছে, আর তোমাদের নিয়ে মুখ খুলবে না। এবার তোমরা দুই ভাই বোনই রোজ বসে যাও, একবার দুলালকে বলো, একবার হ্যাপিকে বলো, একবার হচ্ছে জামাইবাবুকে বলো, বলো না, দরকার হলে কাজলকেও বলো, সবাইকে নিয়ে ভিডিও করে ভিউ কামাও, ভিউ কামাও। তোমরা প্রমাণ করো তোমরা কত নিপীড়িত নির্যাতিত, তোমরা আদিবাসী, তোমাদের কথা কেউ শোনে না, তোমাদের কেউ ভালোবাসে না, তোমরা কত অত্যাচারিত, প্রমাণ করে দেখাও মানুষের কাছে। খেলতে নেমে না কাছা দিয়ে নামতে হয়, কাছা আলগা করে নামতে হয় না। আমি ভাবতাম চন্দন হয়তো এরকম, ভেবেছিলাম, কিন্তু তার দিদিও যে এত ফ্রড এটা বুঝতে পারিনি। এবার মাকে নিয়ে বসো, মা কি বলে? মায়ের ফুটেজ কিন্তু আমরা দেখেছি, মায়ের ফুটেজ আমরা দেখেছি। মাকে বসিয়ে দিয়ে মাকে নিয়ে ভিডিও করো, মাকে দিয়ে বলাও দুলাল যেটা করেছে ঠিক করেছে। এবং দুলাল ভাই তোমাকে বলছি, এরা যদি বেশি ফটর ফটর করে তুমি আইনত ব্যবস্থা নেবে। তোমাদের বিরুদ্ধে যে মিথ্যা বলেছে, সামাজিকভাবে তোমাদের সম্মান নষ্ট করতে চেয়েছে, মানহানির কেস করে দাও। এদের পেছনে বড় রাঘব বোয়াল আছে, সেটাকে অত সহজে ছেড়ো না। আর চন্দনকে বলবো, চন্দন সত্যি যদি আলাদা হয়ে নিজের ফ্যামিলি লাইফস্টাইল দেখাতে চাও, নিজে চ্যানেল খোলো, নিজে চ্যানেল খোলো। অন্যের চ্যানেলে কাজ করে কি লাভ? কি লাভ? দুদিন পরে ও যখন চ্যানেল দাঁড়িয়ে যাবে তোমাকে নাও রাখতে পারে, তোমাকে হয়তো ডাকবেই না। হ্যাপিতাও তোমাকে ডাকতে আসতো, বাড়িতে নিতে আসতো, এখন তো ডাকবে না। না, যাই হোক বন্ধুরা, নতুন একটা কন্টেন্ট, আমার যেটা মনে হলো আমি সেটুকু বললাম। আর এই যে এখন দুই ভাই বোনে মিলে যে সিম্প্যাথি আদায় করার জন্য বসে গেছে, অবশ্যই এদের কেউ পাত্তা দিও না, পাত্তা দিও না। তবে চন্দন, তোমাকে বলবো, নিজে একটা চ্যানেল খোলো, চ্যানেল খুলে সেই চ্যানেলে ভাই বোনে কাজ করো, অবশ্যই আমরা তোমার ভিডিও দেখব। কিন্তু তুমি অন্যের চ্যানেলে ফোফর দালালি করে এসে ভিল ভিলে ওই আমাদের দুলালের দিকে আঙুল তুলবে, সেটা কিন্তু মানবে না কেউ। তা চলো আজকে এইটুকু বললাম। আবার যদি আসো সোশ্যাল মিডিয়ায় চুলকিবাজি করতে, চুলকাতে আমরা পারি, সাবধানে থেকো। controversy ক্রিয়েটারদের নজর কিন্তু তোমাদের প্রতি পড়েছে। আদিবাসী আদিবাসী বলে সিম্প্যাথি অন্তত আমাদের থেকে পাবে না। আমরা যেটা দেখব, যেটা সত্যি সেটা বলবো, মিথ্যের আশ্রয় আমরা নিই না। আর আমাদের চোখে কিছু এড়ায় না। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বুদ্ধির উদয় হোক চন্দন। আর চন্দনের দিদিকে বলছি, সাবধান সাবধান, কারোর কথায় উৎফুল্ল হয়ে অন্য কাউকে বাস দিতে যাবেন না, বাসটা উল্টে নিজেদের দিকে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুলাল ভাই, চলো হ্যাটসঅপ, এগিয়ে চলো। আবার দেখা শুরু করলাম আগের মতো করে তোমাদের ভিডিও, আমার ভিউয়ার্সদের জন্য। চলো আজকে নতুন কন্টেন্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো না খারাপ লাগলো, আর এটা নিয়ে আরও ভিডিও দেখতে চাও কিনা সেটাও বললো। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। চলো আজকে নতুন কন্টেন্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো না খারাপ লাগলো, আর এটা নিয়ে আরও ভিডিও দেখতে চাও কিনা সেটাও বললো। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ারদের জন্য।